মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। মগরাহাট থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি মগরাহাট থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। মগরাহাট থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে মগরাহাট থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মগরাহাট থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
নমস্কার, সোজাসাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। বলুন তাহলে, আপনারা শুনলেন কথাগুলো প্রশাসনের, যেখানে পরিষ্কার বলছে যে শিবের পুজো বা অন্য অন্য কোনো অনুষ্ঠানে যদি ডিজে বাজানো হয় বা অতিরিক্ত বক্স বাজানো হয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি কোনো ক্লাব করে, ক্লাবের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে, বা যারা নাকি এই সাউন্ড সিস্টেম ভাড়া যদি দেয়, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে। কারা বলছে? মগরাহাট থানা থেকে বলছে, ঘোষণা করছে। এটা শ্রাবণ মাস, শিবের পুজো হয়। এখন আমার কাছে প্রশ্ন হলো, এই যে ফতোয়া প্রশাসনের তরফ থেকে জারি করা হচ্ছে, তো এই ফতোয়া এই রাজ্যের প্রশাসনের ক্ষমতা আছে যে অন্য ধর্মাবলম্বীদের, যারা মূলত এই রাজ্যের দিদির দুধেল গাই বলে পরিচিত, তাদের কোনো পরবের উদ্দেশ্যে এই ধরনের কোনো প্রচার করা? আমি তো এই প্রচারটা শুনে ভাবছিলাম যে বিরোধীরা যে বলে যে এই রাজ্যে মুসলিম লীগের সরকার চলছে, একদম পরিষ্কার কথা, সেটাই চলছে। ঠিক এইরূপ ফতোয়া বাংলাদেশে দুর্গাপুজোর আগে প্রত্যেকটি দুর্গাপুজো কমিটিকে ডেকে বলে দেওয়া হয় যে আপনারা ভাসানে ডিজে ব্যবহার করতে পারবেন না, অতিরিক্ত বক্স ব্যবহার করতে পারবেন না, যদি ব্যবহার করেন তাহলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক একই রকম ফতোয়া পশ্চিমবঙ্গেও চলছে।
মগরাহাট থানা থেকে এই ফতোয়ার ভিডিও আমাদের সামনে এসছে। এখন প্রশ্ন হলো যে শিবের পুজো তো শুধু মগরাহাটেই হয় না, সারা পশ্চিমবঙ্গেই হয়, অনেক হিন্দুদের বাড়িতেই হয়। এই সময় অনেকে তারকেশ্বর যায়। তো এই ফতোয়াটা শুধু মগরাহাটেই কেন? তার মানে আপনাদের ধরে নিতে হবে, একেতেই জেলাটা কার? ডায়মন্ড হারবার জেলা। এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের যেখানে 30% দুধেল গাই আছে, সেখানে সব উৎসব সবার, ধর্ম যার যার। কিন্তু যে অংশে দুধেল গাইরা 40%-এর ওপরে চলে গেছে বা 50%-এর বেশি, সেই সমস্ত জায়গাতে এই ফতোয়া এখন থেকেই জারি হওয়া শুরু হয়ে গেছে। এখন প্রশাসনকে দিয়ে করানো হচ্ছে, এরপরে তারা নিজেরাই রাস্তায় নেমে করবে। আর আপনার মতো যারা 1000-1200 ভাতা নিয়ে জেগে ঘুমিয়ে আছেন, তারা বুঝতে পারবেন যে আগামী দিন পশ্চিমবঙ্গটা কত ভয়ঙ্কর জায়গায় গিয়ে দাঁড়াতে চলেছে। কারণ যে ভুল আপনারা তিন তিনবার করেছেন এই সরকারকে ভোট দিয়ে, 2026-এ যদি আবার সেই একই ভুল আপনারা করেছেন, একই ভুল, যে 1000 নেবো, 1200 নেবো, ভোট এই সরকারকেই দেব, তাহলে যে মাইকের আওয়াজ বা যে প্রশাসনের ফতোয়া আপনারা মগরাহাটে শুনছেন, সেই প্রশাসনের ফতোয়া আপনি আপনার বাড়ির পাশেও শুনবেন। এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন। এই হলো বর্তমান পশ্চিমবঙ্গের প্রশাসন। কারণ সরকার তো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এমনকি সর্বসমক্ষেই জানিয়ে দিয়েছে রেড রোডের সময় যে সরকার নিজেকে ধর্মনিরপেক্ষ বললেও এই সরকারের যিনি প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই বললেও মঞ্চের নিচ থেকে কিন্তু আওয়াজ একটাই আসে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মঞ্চের নিচ থেকে কিন্তু আওয়াজ আসে না যে ধর্মনিরপেক্ষতার জয়। সুতরাং এরপরেও যারা ওই ধর্মনিরপেক্ষতার নামে দুঢোক জল বেশি খাবেন, আগামী দিনে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, তা এই ছোট ছোট উদাহরণ থেকেই আপনারা উপলব্ধি করতে পারবেন আশা করি। বাকিটা আপনাদের ওপরে, আপনারা কি করবেন আপনারা ভালো জানবেন। ধন্যবাদ, নমস্কার।